সর্দার নামে এক কৃষক। তো এই ঘটনাটা Khoksha এসিল্যান্ড মহোদয়ের নজরে আসলে তিনি এখানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করছেন। আমি যদি সেই দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যে কৃষি জমি, এই কৃষি জমির মাটি কাটছে আজ গত 2-3 দিন ধরে এবং এই মাটি কেটে ইট ভাটাতে বিক্রি করছে। বাংলাদেশ ভূমি আইনে বলা আছে যে কৃষি জমির মাটি কেটে বিক্রি করা যাবে না। কেউ যদি পুকুর ঝালাই করতে চায় সেটাও পুরাতন পুকুরে মাটি কেটে যদি পার বাঁধতে চায় বা ঝালাই করতে চায় সেক্ষেত্রেও উপজেলা নির্বাহী মহোদয় ইউনোর বরাবর একটি দরখাস্ত দিতে হবে এবং সেই দরখাস্ত অনুমতি পেলে তবেই কাটা যাবে, কিন্তু সেই মাটি বিক্রি করা যাবে না।
সেই সময় আমি বারবার বলেছি যে তোমরা 8 হাত জায়গা রাখে তোমরা পুকুর, এই রাস্তা ছাড়াও 8 হাত জায়গা রেখে তোমরা পুকুর কাটো, আর পুকুরটা হবে একদম নিচে সেলাইনে করে হবে। হ্যাঁ, কিন্তু ওরা বলেছে যে হচ্ছে গা সরকারি পাইলিং আসবে নি, আপনার পুকুর ঠিক হয়ে কি আপনার রাস্তা ঠিক হয়ে যাবে নি। আবার বলে যে আমার হচ্ছে বাড়ির পানি নাকি গড়ে।
আপনি ক্যামেরার দিকে কথা, মুখ হয়ে কথা বলুন।
তা আমার বাড়ির পানি তো স্যার বলে না, গড়ে না। আমার বাড়ির পানি হচ্ছে ওইদিকে আমার চাচা শ্বশুরের পুকুরি গড়ে। এদের বলেছে এরা হচ্ছে অন্য আরো অন্য একটা ছেলে যে সাংবাদিক সাথে ঝগড়া করেছে, সেই ছেলেটা, সেই ছেলে বকাবকিও করেছে।
ওর নাম কি?
এই যে কি যেন নাম, মালেক।
মালেক।
হ্যাঁ,
মালেকের বয়স কত?
বলতে পারবো না আমি,
আনুমানিক কত বয়স?
ওটাও তাও বলতে পারবো না এখন কত কেমন।
মালেকের বাবার নাম কি?
হ্যাঁ, তো যাই হোক, ওইটা হচ্ছে আপনার
না, মালেকের বাবার নাম কি বলেন?
বাউল।
মাউন,
হ্যাঁ, বাবুল।
বাবুল।
আমি বারবারই বলেছি, এরা বলে কি যে পাইলিং আসলে ঠিক হয়ে যাবে না, পাইলিং আসলে ঠিক হয়ে যাবে না। এখন কি এই যে ক্ষতিটা, আমার যে ক্ষতিটা করতেছে, এই ক্ষতিটা কি আবার পূরণ হবে? হন, এটা তো আমার বাড়ি বৃষ্টি আসলে তো এক ঢলনেই নাইবে যাবে, যাবে না।
আচ্ছা, আর কি অভিযোগ আছে?
আমার অভিযোগটা রাস্তাটা আমার ঠিক করে করে দেন, রাস্তাটা হতে হবে।
রাস্তা ভাঙলে রাস্তার পাশে যে গভীর গভীর খনন করছে, এতে রাস্তা যাবে, আপনার বাড়িও যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে। হ্যাঁ,
সেই ব্যাপারে বলেন।
সে ব্যাপারে আমি তো বলেছি, আমার এখন অভিযোগ যে আমার ওই রাস্তা যেভাবে হচ্ছে গা, যতখানি রাস্তা আছে তার চেয়েও অনেক দূরে হচ্ছে আপনার পূরণ করে দিতে হবে, গভীরতা পূরণ করে দিতে হবে।
তারা যে আপনার জমির সাথেই এই যে গভীর খাত কাটতেছে, আপনি তাদেরকে নিষেধ করেন নাই?
হ্যাঁ, নিষেধ করেছি স্যার, এরা শোনে নাই, এরা শোনে নাই।
তারা কি বলে?
এরা বলেছে যে হচ্ছে এই জায়গায় হচ্ছে পাইলিং আসবে না, পাইলিং হচ্ছে গা সরকারি কাজ আসবে না, সে কাজ ঠিক করে দিবে না।
হুম, সরকারি কাজ ঠিক করে দেবে নি।
আপনার পরিচয়? আপনার নাম কি?
আমার নাম রত্না।
আপনার স্বামীর নাম?
বাদশা খান।
ও।
এটা ছবি তুলে নিতে হবে। আরে বাবা রে বাবা।
এদিকে আসেন, এই এদিকে আসেন।
বাহ।
আবার।